ডেভিল কারা? আপনি ডেভিলকে ধরবেন তো ডেভিলটা কে? তাদেরকে কি আপনার চেনেন না? সে ঘটনার নায়ক যারা, তারা কি নিজেদেরকে আড়াল করার চেষ্টা করেছেন? তারা কি ফেসবুকে সরাসরি স্ট্যাটাস দেননি যে তোমরা আসো, আজকে আমরা বুলডোজার নিয়ে যাব, ওইটা ভাঙবো, ওইটা করব? দেয়নি। ঘটনা তো এগুলোই। এগুলো ছাড়া এই সারা দেশে অনেকগুলো বাড়িঘর ভাঙা হয়েছে। এই বাড়িঘরের মালিককে কি সমাচার, সেগুলো একটা ইস্যু বটেই। সেগুলো অনেক কিছুর প্রতীক হতে পারে, সেগুলো আপনার দুর্নীতির প্রতীক হতে পারে, সেগুলো অত্যাচারের প্রতীক হতে পারে, সবই হতে পারে, আমার কোনো আপত্তি নাই। সেগুলি মানুষের ঘৃণার একটা লক্ষ্যবস্তু হতে পারে, তাতেও আমার কোনো আপত্তি নাই। কিন্তু বিচার করার এখতিয়ার কি তাদের আছে যারা করেছে? যখন একটা ঘটনা এরকম ঘটে, যেমন ধরেন একজন পকেটমার ধরা পড়লো, তাকে লোকজন গণপিটুনিতে মেরে ফেললো, এখানে আইন শৃঙ্খলা অবনতির জন্য দায়ী কে? যারা মারলো তারা। সেখানে একজন মসজিদের ইমামও থাকতে পারেন, কিন্তু কিন্তু তবুও উনি এই ঘটনার জন্য দায়ী। এখন এই ডেভিল হান্ট কি এই লোকগুলোকে ধরবে? ডেভিল কারা? আপনি ডেভিলকে ধরবেন তো ডেভিলটা কে? বর্তমানে এই পরিস্থিতিতে আমি যদি আইন শৃঙ্খলা রক্ষাকারীর মানে বাহিনীর নির্লিপ্ততা কথা বলে তাদেরকে দায়ী করি, তোমরা নড়ছো না কেন, তোমরা ধরছো না কেন, তোমরা মারছো না কেন, যদি বলি আমরা, তোমরা কাদেরকে ধরতে বলবো, কাদেরকে মারতে বলবো, কাদেরকে? তারা কারা? এই লোকগুলিকে অচেনা কেউ? আমরা চিনছি না। হাদি নামে একটা ভদ্রলোক, সে ঢাকার ইউনিভার্সিটি স্টুডেন্ট কিনা যায় না, সে তো ফেসবুকে মানে স্ট্যাটাস দিয়ে ছবি দিয়ে বলছে, সে তো ইউটিউবে ভিডিও করেছে, তোমরা আসো কালকে। তাকে ধরা হবে? তাকে ধরা সম্ভব? সম্ভব তো না রে ভাই। তাহলে আপনি আইন শৃঙ্খলা রক্ষার নামে আসলে কাকে ধরবেন? এ ধরনের ঘটনা কিন্তু আমরা আগেও দেখেছি, বিভিন্ন সরকারের আমলে দেখেছি, কেবল আওয়ামী লীগ আমলে না, তারা যে বিএনপি আমল ছিল তারাও করেছে। তারাও কিন্তু আপনার ওই একটা করছিল ক্লিন হার্ট অপারেশন করছিল বোধ হয়, তো অনেকের হার্ট ক্লিন করে ফেলেছে। তো এগুলো তো হচ্ছে না ভাই এই সোসাইটিতে। আমরা ওরকম আরেকটা করছে, ডেভিল হান্ট করবে, দেখি কাদেরকে হান্ট করে, ধরে নিয়ে আসবে, বলবে সে যুবলীগ করে, সে ছাত্র।
মাসুদ কামাল, যে পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, সরকারের পদক্ষেপ নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলছে যে গত কয়েকদিনে ভাঙচুরের ঘটনায় সরকারের ভূমিকা এবং আইন শৃঙ্খলা বাহিনীর নির্লিপ্ততা নিয়ে প্রশ্ন উঠছে। আপনি কিভাবে দেখছেন বিষয়টি?
তা তা আমি এটা খারাপ ভাবে দেখছি, কারণ খারাপ ভাবে দেখছি এই কারণে যে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বটা কি? যেখানে ভাঙছে প্রত্যেকটা জায়গায় পুলিশ ছিল, পুলিশের একটা এখতিয়ার ছিল ওখানে, ওই এলাকায় একটা থানা আছে, আছে না? ওই থানা কি করতেছে? আজকে দেখলাম যে গাজীপুরে যে গাজীপুরে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কয়েকজন লোক মার খেয়েছে, এই অপরাধে এটা থামাতে পারলো না কেন, গাজীপুর থানার পুলিশকে বদলি করা হয়েছে। তাহলে আর এই যে যে জায়গাগুলো আগুন ধরানো হলো, যে জায়গাগুলো ভাঙা হলো, সেখানে জানমালের ক্ষতি হয়নি? হয়েছে।